আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে রয়েছেন দেশ এবং দেশের বাইরে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে। আপনারা দেখছেন যে একটি মর্মান্তিক সলিল সমাধি যে ঘটনাটি ঘটছে ফুলপুর উপজেলার আট নং রূপসী ইউনিয়নের রামকৃষ্ণপুর উত্তরপাড়া রামকৃষ্ণপুর উত্তরপাড়া গ্রামে রফিকুল ইসলাম এবং মন্নাস আলীর দুই সন্তান, তারা খেজুর কুড়াতে যেয়ে অর্থাৎ পুকুরে পড়ে মৃত্যুবরণ করেছে। এটি একটি মর্মান্তিক এবং দুর্ঘটনা, যে ঘটনাটি ঘটেছে ঈদের দুদিন পূর্বে, এটা অত্যন্ত দুঃখজনক। ঘটনাস্থল পরিদর্শন করতে আসছেন ফুলপুর থানার ওসি মাহবুবুর রহমান এবং সঙ্গে রয়েছেন officer Abdul Jalil, S I Abdul Jalil. এবং আপনারা দেখছেন যে এখানে অসংখ্য লোকজন জড়ো হয়েছে এই শিশুদেরকে দেখার জন্য। আইসিটি আইনের বিশেষ নিষেধাজ্ঞা থাকার দরুন আমরা আপনাদেরকে এই শিশু বাচ্চাদের লাশ দেখাতে পারছি না, সেই জন্য দুঃখিত। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা পরবর্তী বিষয়টা আমরা তুলে ধরি, দেখা দেখানোর চেষ্টা করব এবং আমাদের বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে। আমরা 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 দেখাতে চেষ্টা করছি যে এখানে রয়েছেন ওসি মাহবুবুর রহমান এবং উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করছেন। ঘটনাটি ঘটেছে রামকৃষ্ণপুরে। আমরা দেখছেন যে স্বজনদের যে আহাজারি, শিশু সন্তানের জন্য একই পরিবারে তিনটি শিশুর মৃত্যু হয়েছে। আপনি একটু শোক করতে পারেন না, নড়াচড়া করেন না। এবং এখানে রয়েছেন ওসি মাহবুবুর রহমান। ঘটনাস্থল তিনি তাৎক্ষণিক সংবাদ পেয়ে ঘটনাস্থলে আসেন এবং আপনারা দেখছেন যে তাদের আহাজারি, সন্তানদের আহাজারি। এদের কি হয়? নাম কি? মন্নাসালি। ও মন্নাসালি একজন মারা গেছে। মন্নাসালি কি মারা গেছে? ছেলে মেয়ে? এক আছে, এক মেয়ে মারা গেছে। আপনারা দেখছেন যে মন্নাসালি সে সে কোথায় থাকে? বাড়িতে থাকে। আচ্ছা, এটা কি যে পড়লো যে পুকুরে, কেউ কোনো টের পায় না?
না না,
টের পায় না। যাক, ঘটনাটা কটার দিয়ে ঘটছে আনুমানিক?
ঘটনাটা এই ঘন্টা দুয়েক আগে,
অর্থাৎ
এখন থেকে দুই ঘন্টা আগে। এখন কটা বাজে?
এখন তাহলে কি পাঁচটা সাড়ে চারটার দিকে?
ঘটনাটা ছয়টা, চারটার দিকে, চারটার দিকে ঘটনাটা।
হ্যাঁ, তো বিষয়টা আমরা জানলাম যে ঘটনাটা ঘটছে আনুমানিক বিকাল চারটার সময় এই ঘটনাটি ঘটে এবং পুকুরে যে খেজুর গাছ আছে হেলানো, সেই খেজুর গাছ থেকে খেজুর কুড়াতে গিয়ে, অর্থাৎ যে খেজুরগুলো পানিতে পড়ে যায় সেই পানির থেকে কুড়াতে গিয়ে এই ঘটনাটি ঘটে। আমরা আপনাদেরকে সামনের দৃশ্যটা দেখাচ্ছি এবং আমরা পরবর্তীতে পুকুরটা তুলে ধরার জন্য চেষ্টা করবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো বিশেষ কারণে আমরা লাশের ফুটেজ নিয়েছি, কিন্তু লাশের ফুটেজটা আমরা আপনাদেরকে দেখাতে পারবো না আইনগত জটিলতা থাকার জন্য।
ওর মা বাড়িতে
ওর মা কোথায় থাকে? কোনটার মা? মান্না সৃষ্টি
না না না, ওই যে তার ছোট ভাই স্কুল, রফিকুল স্কুল,
রফিকুলের। ও তার ওইখানে কি করে সে?
ওইখানে কাজ করে, গার্মেন্টসে কাজ করে ওর মা ওইখানে। তার তার মা বা ঢাকা থেকে ওইখানে গার্মেন্টসে কাজ করে। হ্যাঁ, গার্মেন্টসে কাজ করে।
গার্মেন্টসে কাজ করে,
তার মা বাবা কয়েকদিন এসে নিয়ে আসছে এই ছেলে দুটো, বাচ্চাদেরকে নিয়ে আসছে।
আর বাচ্চাদেরকে এখানে নিয়ে এসছে। আচ্ছা আচ্ছা
আজকে আবার ওই যে ঈদ আসছে, তো ওই জন্য চুল টুল কাটায় রেডি করছে। এখন আবার তারা গরুর বাজারে গেছে গরু কিনতে, তখন এই শুনে এই কাহিনী।
আচ্ছা, এরকম তারা পানিতে মারা গেছে।
হ্যাঁ, এরকম হয়েছে। তারপর তারপরে আসছে, এখন তো এই অবস্থা।
আচ্ছা, মন্না সালি এবং রফিকুল তারা বাড়িতে ছিল, বেড়াতে ছিল, হ্যাঁ, গরু গরুর হাটে ছিল।
হ্যাঁ, তারা আপন দুই ভাই। না, তারা বাড়িতে ছিল না, তারা দুজন ওই যে গরুর হাটে ছিল, গরুর হাটে ছিল বাজারে।
তো আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সোহেল।
আমরা বিষয়টা জানলাম যে আমাদের যে এখানে সুহেল মিয়া আছেন তার নিকট থেকে মূলত ঘটনা হলো বাবা এবং কাকা দুজন মিলে তারা হাটে গিয়েছিল, গরুর হাটে গরু নিয়ে গিয়েছিল। পরবর্তীতে জানি তাদের সন্তানাদি তিনজন মারা গেছে, দুই ভাইয়ের তিনটি সন্তান মারা গেছে। হ্যাঁ, ঘটনাস্থল পরিদর্শন করতে আসেন ওসি তদন্ত, ইন্সপেক্টর তদন্ত আনোয়ার হোসেন। আমরা দেখতে পাচ্ছি যে শিশুদেরকে দেখার জন্য ঘটনাস্থলে ছুটে আসছেন ইন্সপেক্টর তদন্ত আনোয়ার হোসেন এবং ঘটনাস্থলে রয়েছেন ফুলপুর থানার ওসি মাহবুবুর রহমান এবং অসংখ্য লোকজন এই সংবাদ পেয়ে তারা ঘটনাস্থলে আসছেন। খুব দুঃখজনক ঘটনা। আমরা হ্যাঁ বলো, পুকুরটা তো ওই এই পুকুর না, ওই পাশের পুকুর,
ভাই আসসালামু আলাইকুম।
এটা।
ওই পরেরটা। তারপর দেখছেন যে এখানে অসংখ্য লোকজন উপস্থিত হয়েছে এই দৃশ্যটি দেখার জন্য।
আমরা একটু সামনের দিকে যাচ্ছি, যে পুকুর তার শিশু বাচ্চাদের মৃত্যু হয়েছে সেই পুকুরে আমরা আপনাদের পুকুরটা আমরা তুলে ধরার জন্য চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লোকজনের যথেষ্ট আনাগোনা রয়েছে এবং প্রচুর লোকজন রয়েছে এই বাড়িতে। তিনটে শিশুর মৃত্যু হয়েছে। যে পুকুরটাতে পড়ে মারা গেছে সেই পুকুরের পাড়ে অসংখ্য লোক রয়েছে। আপনারা দেখছেন যে এটা ফুলপুর উপজেলা রূপসী ইউনিয়নের আপনার রামকৃষ্ণ রামকৃষ্ণপুর গ্রামে এই ঘটনাটি ঘটে। এই পুকুর পাড়ে লোকজন দেখেন, আপনারা দেখছেন যে পুকুর পাড়ে কোন জায়গা থেকে তারা পড়লো এবং কোথা থেকে তাদের লাশ উদ্ধার করা হলো। এই পুকুরটাতে অর্থাৎ আপনারা দেখছেন যে এই পুকুরে অর্থাৎ যে খেজুর গাছের থেকে তাদেরকে খেজুর কুড়াতে এসেছিল সেই খেজুর গাছটা আমরা দেখাচ্ছি। তো আপনারা খেজুর গাছ দেখতে পাচ্ছেন এবং এই পুকুরটা দেখতে পাচ্ছেন যে এই যে পুকুর, সামনের যে পুকুরটা আমরা দেখাচ্ছি এই পুকুরে তাদের মৃত্যু হয়েছে। দেখি সরো, আপনি এদিকে আসেন না, দাঁড়াও। লাশগুলো কোন জায়গা থেকে তুলছিল বলতে পারো? আপনারা দেখাচ্ছি যে খেজুর গাছ এবং খেজুর গুলা সেখানে হলুদ আছে, সেই খেজুর গাছ থেকে খেজুর নিচে পড়ে সেই এই নিচ থেকে, অর্থাৎ আপনারা দেখছেন, আমরা একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, এই নিচের থেকে তাদেরকে এই খেজুর কুড়াতে আসে এবং এই পানিতে একজন পড়ে যায় আর একজনকে উদ্ধার করার জন্য অন্য দুইজন পানিতে নামে এবং তারা তিনজনই একসাথে এখানে এই পুকুরে মৃত্যুবরণ করে পানি খেয়ে। আপনারা দেখছেন যে পুকুর পাড়ে অসংখ্য লোকজন এখানে রয়েছে এবং আপনারা ওই বাড়িতেও দেখছেন যে অসংখ্য লোকজন রয়েছে। আমরা দেখাচ্ছি যে এখানে একটি পুকুর এবং তার পাশাপাশি আরেকটি গর্ত রয়েছে এই বাড়ির পাশে। তারপরে হলো তাদের বাড়ি। আপনারা দেখছেন যে সেই বাড়িতে প্রচুর লোকজন উপস্থিত এবং ওসি সাহেব রয়েছেন, আমাদের ফুলপুর থানার ওসি মাহবুবুর রহমান সাহেব। তাৎক্ষণিক সংবাদ পেয়ে তিনি ঘটনাস্থলে আসেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবহিত করেই তিনি ঘটনাস্থলে আসেন। এবং আপনারা দেখছেন যে এই মন্নাস আলী এবং রফিকুল ইসলামের বাড়িতে অসংখ্য লোকজনের ভিড় রয়েছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন আমাদের এই বিএসটিভি চ্যানেলের লাইভে তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং এই শোকতপ্ত পরিবারের অর্থাৎ এই কষ্টদায়ক পরিবারের জন্য দোয়া চাই এবং তাদেরকে যেন সুখ সেবার ক্ষমতা মহান আল্লাহ রাব্বুল আলামিন দেন। ঘটনাটি আপনারা দেখছেন যে ঘটেছে ফুলপুর উপজেলার আহ রূপসী ইউনিয়নের উত্তর রামকৃষ্ণপুর গ্রামে। আপনারা দেখছেন এই সামনে যে দৃশ্য, এখানে একটি পুকুর রয়েছে, এই বাড়ির সামনের পুকুর। এই পুকুরই এই মূল মৃত্যুর কারণ এবং খেজুর গাছের খেজুর কুড়াতে এসে তাদের মৃত্যু হয়। এবং এরকম শিশুরা দেখা যায় এই খেজুর গাছ থেকে খেজুর কুড়াতে আসে, এসে খেজুর করে তারা খেয়ে খেয়ে থাকে। এই বাচ্চারা যখন আসছিল তখন কি কেউ এখানে ছিল না, অন্য কেউ? এটা কি মিলগড়? হ্যাঁ, পরে ও শব্দ পায় নাই, কান্নাকাটি করে নাই, চিৎকার দেয় নাই। হ্যাঁ, ও একটা বাইশে পড়ছিল আর দুটা পানির তলে আছে, মাথা বাসা ছিল। তো টের পাইলো কেমনে, কেউ দেখতে পেলো? তোমাদের বাড়ি কোনটা? এই বাড়ি। তো পরে চিৎকার টিৎকার দেয় নাই, তো তারা জানতে পারলো কেমনে যে এরকম মারা গেছে? একজন বাসা ছিল, দেখতে পেয়েছে। তারপরে বিষয়টা শিশুদের কাছ থেকে জানলাম, কারণ তাদের সহপাঠীর এই মৃত্যুটা হয়েছে। এরা কি কোনো স্কুলে পড়তো?
হ্যাঁ।
হ্যাঁ, কোন ক্লাসে পড়তো বলতে পারো? বলতে পারো? কে বলতে পারে দেখো তো, কোন স্কুল?
লেখাপড়া করতো
এদিকে আসো, এরা
এই পোলাপানে
না,
তুমি আসো এদিকে, সামনে আসো,
তুমি এবারই
না, একজনে পড়তো, যে বড় মেয়েটা আছে না,
এটা কি পড়তো পড়তো লেখাপড়া করতো?
এদিকে ফিরো, এদিকে তাকাও। আর আর লেখাপড়া করতো কোন স্কুলে বলতে পারো? নৈহাটি স্কুলে। কোন ক্লাসে পড়তো?
অনেক।
ওয়ানে পড়তো না? আচ্ছা, প্রথম শ্রেণীর ছাত্র। হ্যাঁ হ্যাঁ, ওই যে মারা গেছে যে, এরা কোন স্কুলে পড়তো বলতে পারো? কোন ক্লাসে পড়তো? ও একজন শিশু, তো শিশু ক্লাসে পড়তো না? আচ্ছা যাক, আমরা জানি। তোমার নামটা কি? হ্যাঁ, মুফাসসির। ও তোমার কি ছোট বোন? তোমার আপন বোন? আরে তোমার আব্বার নাম কি? হ্যাঁ, মন্না সেলি। হ্যাঁ, মন্না সেলি। তোমার মা কোথায় থাকে? তোমার মা তোমার মা কি বাড়িতে থাকে না?
যেটা বড় আমাকে মন না করে
একজন।
দুইজন যেমন মা ঢাকা থাকে।
ওটা রফিকুলের স্ত্রী ঢাকা থাকে, রফিকুলের স্ত্রী ঢাকা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, তো তারা তোমার বড় না তোমার ছোট? আরে কষ্ট হচ্ছে। তোমার নামটা কি? মুফাসসির। হ্যাঁ, তো তোমার কি ভাই মারা গেছে?
আমার বোন
তো হ্যাঁ, তোমার বোন মারা গেছে না?
তার বোন মারা গেছে, তার বোন মারা গেছে।
হ্যাঁ, তোমার বোন মারা গেছে। তো তারা যখন আসছিল তখন তোমরা কেউ টের পাও নাই না? তুমি কোথায় ছিলা? কোথায়? বাড়িতে?
আমরা ঠিক আছে।
ওই পাশে আর দিকে তো এখানে গোসল করতেছিল। পরে এটা দেখলো কে? লাশটা দেখলো কে? কেমনে দেখলো, কেমনে টের পেলো বলতে পারো?
আমার বলে কি লাগবে পরে বাড়ি গেছে,
আচ্ছা,
পরে বিচার গেছে, পরে পরে আইসে নামছে, পরে।
ও যে আসছিল গোসল করতে, ওর নামটা কি? ও মাকসুদা আসছিল। মাকসুদা এসে এখানে লামছিল, লামার পরে তার পায়ে লাগছে, তাই না? যাক, সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলাম যে একটি মর্মান্তিক আহ শিশুর মৃত্যু, তিনটি শিশু, একই পরিবারের তিন তিন তিনটি শিশুর মৃত্যু হয়েছে এই রামকৃষ্ণপুর গ্রামে। আপনারা দেখছেন যে এখানে অসংখ্য লোকজন উপস্থিত রয়েছে এবং আপনারা দেখছেন যে এই পুকুর পাড়ে লোকজন এই দৃশ্যটা দেখছে। এই পুকুর এবং এই খেজুর গাছ তাদের জন্য কাল হয়ে দাঁড়ালো। তিনটি শিশুর প্রাণ কেড়ে নিল এই পুকুরে, তাদের মৃত্যু হয়েছে। পুকুরটা গভীর কত বলতে পারেন? কোমর সমান, বাগল সমান পানি আছে না? এটা হলো মসজিদ। হ্যাঁ, অসংখ্য লোকজন এখানে উপস্থিত হয়েছেন এই শিশুদের লাশ দেখার জন্য। পরবর্তী কন্টিনিউর সাথে আপনারা থাকুন। আমরা লাশ আপনাদেরকে দেখাতে পাচ্ছি না বিশেষ আইনগত জটিলতা থাকার দরুন। তারপরেও এই যারা নিহত হয়েছে তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করি এবং তাদের জন্য দোয়া চাই সকলের নিকট থেকে। আমরা এই লাইভ থেকে বিরতি নিচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।